আজকে জানতে পারবেন উড়ন্ত প্লেন দিনে এবং রাতে মেঘের মধ্য দিয়ে কিভাবে চলাচল করে, প্লেনের ভিতরের টয়লেট দেখতে কেমন হয়। Welcome everyone to my blog. আমার ব্লগে সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, সকল প্রক্রিয়া শেষ করে প্লেনের মধ্যে ঢুকে পড়লাম। প্লেনের ভিতর থেকে এয়ারপোর্টের দৃশ্য কিছুটা এরকম। ইতিমধ্যে আমাদের প্লেনটি রানওয়ে দিয়ে চলা শুরু করে দিয়েছে। প্লেনটি উঠতে শুরু করেছে। প্লেন থেকে নিচের দৃশ্য দেখতে এরকম। আমরা এখন মেঘের মধ্য দিয়ে একটা নির্দিষ্ট উচ্চতায় যাচ্ছি। অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ। এখন আমরা মেঘের উপরে আছি। মেঘ আমাদের নিচে আর আমরা মেঘের উপরে। ল্যান্ডমার্ক এবং বাইরের দৃশ্য দেখে পাইলটরা দিনে প্লেন চালায়। প্লেন আবিষ্কার হয় ১৭ই ডিসেম্বর ১৯০৩ সালে। নর্থ ক্যারোলিনার কিটি হক আবিষ্কারের স্থান, যার অবস্থান আমেরিকায়। অরডিল এবং উইলবার রাইট দুই ভাই প্লেনের আবিষ্কারক। রাতে রাডার এবং navigation সিস্টেম অনুসরণ করে প্লেন চালানো হয়। আমার কাছে প্লেন থেকে রাতের দৃশ্যটা সবচাইতে ভালো লেগেছে। একগুচ্ছ মেঘের উপর দিয়ে প্লেন চলছে নির্দিষ্ট গন্তব্যে। প্লেনের টয়লেট দেখতে এরকম, যা ব্যবহারের নির্দিষ্ট কিছু নিয়মকানুন রয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।